এই মাসের 10 তারিখে হাইকোর্টে একটা হিয়ারিং আছে, সেটা আমি ফাইল করেছি আমাদের উপরে অত্যাচারের বিরুদ্ধে। যেমন এগুলো সব CBI inquiry চেয়েছি। আমার এবং ইমরানের উপরে যেসব মিথ্যা কেস দেওয়া হচ্ছে, যেমন পক্সো, গ্যাংরেপ, চুরি, ডাকাতি, ছিনতাই, কিডন্যাপিং, এইসব মিথ্যে কেস দিচ্ছে এবং কিডন্যাপ করেছে। আমার ভাই পাঁশকুড়া ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিলেন এবং পাঁশকুড়া ব্লকের কার্যকারী সভাপতি ছিলেন এবং উনার মিসেস পাঁশকুড়া অঞ্চলের মাইসরা অঞ্চলের প্রধান ছিলেন। আমার ভাই 2019-এ তৃণমূল পার্টি অফিসে দুষ্কৃতীর হাতে খুন হন। আমি তার বিচার চাচ্ছি, তৃণমূল নেতার বিচার চাচ্ছি, তৃণমূলের সরকার, তৃণমূলের পুলিশ। আমরা বিচার পাবো কি? উল্টি আমাদের উপরেই অত্যাচার। আমরা তৃণমূল ফ্যামিলির লোক, তৃণমূল নেতার বিচার চাচ্ছি, অথচ আমাদের উপরেই কেস। সরকার তৃণমূলের, পুলিশ তৃণমূলের, আর তাহলে বিচার আমরা কোথায় পাবো? অথচ প্রশাসন, পুলিশ সব আসামিদেরকে সাপোর্ট করছে, সব আসামিদেরকে সাপোর্ট করছে। দুঃখের বিষয়, আমারও ভাই তো একজন মুসলিম, আমরা তো আর অন্য কোনো কাস্ট নাই। আমরা সরকার এনেছি, তৃণমূল সরকারকে ভোট দিয়ে এনেছি, আমরা বিচার পাবো নি? আমার ভাই চলে গেল, এটা কি ধরনের হয়? আমি একটা মিডিয়ার মারফত টিভিতে একটা প্রোগ্রাম দেখেছিলাম, কলকাতা রেড রোডে একটা ঈদের উপলক্ষে, কি যে গায়ে দুধ দেয় তার লাত খাওয়া ভালো। তার আমরা মুসলমান নয়, আমরা কি বাঁজা গাই? আমরা কবে বিচার পাবো তাহলে? আমার অনুরোধ যেন আমার ভাই তৃণমূল নেতা বিচার চাই। আর আরেকটা,
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরও কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস, খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন 7063269347 নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
আমার ভাই তৃণমূল করতো নি, অথচ আসামির হয়ে সব তৃণমূল নেতারা সাপোর্ট করছে, অথচ কুরবানের হয়ে কেউ কোনো নেতা কথা বলতিছে না।
পুলিশ যে পুলিশ তৃণমূল নেতার বিচার চাচ্ছে, আমরা বিচার চাচ্ছি, সে তৃণমূল নেতার, অথচ পুলিশ প্রশাসন সব আসামির সাপোর্ট দিচ্ছে। সাক্ষীতে যে বলছে হোস্টাইল হচ্ছে, বলছে সাদা কাগজে সই করেছে। তাহলে এত লোক যে পাঁশকুড়া তাহলে যে জেলে পুড়েছে, তাহলে পাঁশকুড়া থানা সব পুলিশ সাদা কাগজে সই করে আসামিদেরকে ফাঁসিয়েছে। সব পুরো পুলিশ প্রশাসনই পাঁশকুড়া থানা আসামিদেরকে সাপোর্ট করছে। আমরা এর বিরুদ্ধে আমি CBI ইনকোয়ারি চেয়েছি। আমাদের উপরে যেসব মিথ্যা কেস দিয়েছে এর জন্য আমি হাইকোর্টে আমি CBI ইনকোয়ারি চেয়েছি। আমি যদি দোষী হয় নিশ্চয়ই আমি সাজা নিব। আমি CBI ইনকোয়ারি চেয়েছি। আমার এই অবস্থান, আমি তৃণমূল করতাম, এখন কোন দল করি আমিও জানি না, তবে করব ঠিক টাইমে, ঠিক টাইমে, ঠিক টাইমে করবো। আর আমার ভাইয়ের বদলা নিব রাজনীতিভাবে।
21শে জুলাই আপনি কি
মানে আমরা চাইলেও তৃণমূল করতে পারবো না, কেন এখন এখানকার কিছু লোক আছে, আমি যে তৃণমূল নেতার বিচার চাচ্ছি আমার ভাইয়ের, সেইটা আমার অপরাধ। যেহেতু রাজ্য সরকার এর কেসটা উইথড্র করে নিয়েছিল না, 300 কুশ করে রাজ্য সরকার কেসটা বন্ধ করে দিয়েছিল, সেটাতে আমি কোর্টে গিয়ে আমি চালু করিয়ে এটা আমি কেসটা লড়ছি। তো এই জন্য আমাকে ডাকলেও, আমি চাইলেও তৃণমূল যদি করি আমাকে এরা নেবে না, আর কারু বলার ক্ষমতা নেই এদের।
এই?